তো এই তো এবার হচ্ছে মাটির সরার মধ্যে একটু লবণ দিয়ে একটু ভালো করে গরম করে নিয়েছি। আর সরাটা হচ্ছে গ্যাস বাড়িয়ে প্রথমে অনেকক্ষণ ধরে গরম করেছি, আর তারপরে একদম গ্যাসটা আমি এবার কমিয়ে দিয়েছি। আর ওই যে বললাম একটু লবণ দিয়েও নিয়েছিলাম। আর সরাটা কিন্তু আমার এ বছরের না, এর আগের বছরের। আর আগের বছরেও কিন্তু আমি এই সরাতেই পিঠে খেয়েছিলাম। তারপরে আমি ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এই বছরও আমি কিন্তু করার সময় সত্যি কথা বলতে ভীষণ ভয় পাচ্ছিলাম, ভাবলাম জানি না হবে কি না, তো দেখি হয় কি না, তোমরা নিজেরাই দেখো যে হয় কি না। যে কথায় আছে না যে কানা মামার চেয়ে কি কিছু একটা এরকম একটা আছে, বলতে পারলাম না, যাই হোক। তো এবার হচ্ছে প্রণাম টনাম করে খুললাম আর দেখলাম যে না ফুলেছে, আর একটু জালি জালিও হয়েছে, মানে দেখে তো মনে হচ্ছে ভালোই জালি হয়েছে। তো যাই হোক, এবার আমি উঠাবো আর উঠিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। গ্যাসে যে এত সুন্দর পিঠে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না, কিন্তু দেখো যেটাতে পাঁচটা বাটি ছটা বাটি থাকে না, সেইগুলোতে অত ভালো হয় না, কারণ গ্যাসটা পুরোটাই লাগে না। আর একটাতে ভালোই লাগে আর ভালোই হয়। আর এই দেখো আমার তো ভালো হয়েছে। আর তবে পিঠের কিন্তু একটা বিশাল বড়, আর একটা খেলেই পেট ভরে যাবে। তো দেখো কত বড় পিঠে, আর কিন্তু জালিদার দেখেই মনে হচ্ছে, তাই না? ঠিক আছে, চলো আর একটা করেও তোমাদের আমি দেখাই যে কেমন হয়। আর তোমরা যদি আমার কাছে এই সাজের পিঠাটা দেখতে চাও যে আমি কিভাবে গোলাটা করেছি, তাহলে তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের জানাবো বা ভিডিওতেও দেখাবো। তবে এমন কিছুই না বলতেও পারি, সেটা হচ্ছে চালের গুঁড়োটা শুধুই একটু উষ্ণ গরম জলে গুলতে হবে, দশ মিনিট রাখতে হবে, সাথে তো অবশ্যই একটু লবণ দেবে, ব্যাস তাতেই হয়ে যায়। আমি তো তাই করলাম। আর চালের গুঁড়োটা আমার কেনাই ছিল। আর এই দেখো কি সুন্দর দ্বিতীয় পিঠেটাও কি সুন্দর ফুলেছে, একদম টলু টলু টাইপের। তো এবার আমি ওঠাবো আর উঠিয়ে তোমাদের কেটেও দেখাই যে কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কার কার লোভ লেগেছে দেখে বলবে। আর আমার বাড়িতে গুড় ছিল না, শেষ হয়ে গেছে, তাই দেখালাম না, নাহলে তোমাদের দেখাতাম যে গুড়ে ভিজিয়ে এই পিঠেটা খেতে কতটা টেস্ট হয়, কতটা ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা জানো তো, আমি এটা দুধে ভেজালেও ভালোবাসি, আর গুড়ে গরম গরম ঝোলা গুড়ের সাথেও খুব ভালো খাই। আর তোমরা কি কেমন খাও না খাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর আজকে পিঠেটা করে আমি সাকসেস হয়েছি, আমার খুব আনন্দ হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। একদম গরম অবস্থাতে কেটে দিলাম, তোমাদের একটু দেখাবো বলে। আমার মনে হয় এখানে আমি কোথাও একটা ভুল করলাম, পিঠেটা একটু ঠান্ডা হতে দিলে আমার মনে হয় ভালো হতো। তো আমি একদম গরম অবস্থায় কাটলাম, তোমাদের জাস্ট একটু দেখাবো বলে। আর দেখো কি সুন্দর জালি জালি হয়েছে, ফাঁপা ফাঁপা হয়েছে, আর এটাই আমার ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তাহলে আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।